আনফিকু মিম্মা রাযাকাকুম আল্লাহ ক্বালাল্লাযীনা আমানু আনুতঈমু মান লাউ ইয়াশাউল্লাহ। তাদেরকে যখন আল্লাহর পথে দান খৈরাত করতে বলা হইত, তাদেরকে আল্লাহ তাআলা যে জীবন উপকরণ দিয়েছেন তাতে মুসলিম ফকির মিসকিন ও অভাব গ্রস্তদের অংশ রহিয়াছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুম আল্লাহুল্লাযী মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু তু'ইমু মান লাউ ইয়াশাউল্লাহ। যখন ওই তাদেরকে বলা হইত যে তোমরা তোমাদেরকে আল্লাহ তাআলা যে ধন সম্পদ দিয়েছে, যেই টাকা পয়সা দিয়েছে, তাদের মধ্য থেকে বা তার মধ্য থেকে তোমরা একটি অংশ বাহির করিয়ে গরিব অসহায় মানুষদের তোমরা দান খৈরাত করিবা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে তার বান্দাদেরকে জানাইয়া দিলেন যে বান্দারা, তোমরা দান খৈরাত করবা, আল্লাহ রাস্তায় দান খৈরাত করিলে আল্লাহ রাব্বুল আলামিন দানকারীর আরো সম্পদ বাড়াইয়া দেয়।
বলা হয়েছে, দানকারী সম্মান এত পরিমাণে বেড়ে যাবে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দানকারীকে এত সম্মান করিবেন, এত মর্যাদা দিবেন যে ওই হাসরের ময়দানে অসংখ্য মানুষ, কোটি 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 এত পরিমাণের মানুষ থাকবে যে মানুষের সংখ্যা কি পরিমাণ হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। ভাইয়েরা আমার, ওই অসংখ্য মানুষের মধ্য থেকে ওই দানকারী কি আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে সম্মান দিবে, এত প্রকারের ইজ্জত দিবে, এত প্রকারের মর্যাদা দিবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফুল আম্বিয়া রাহমাতাল লিল আলামিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন দানকারী কি এত পরিমাণে সম্মান দিবেন, এত পরিমাণের মর্যাদা দিবেন যে হাসরের মাঠে দানকারীর মাথার মধ্যে আল্লাহ তাআলার নূরের মুকুট পরাইয়া দেওয়া হবে। বলো হয়েছে দানকারীর মাথার মধ্যে এমন বলা হয়েছে দানকারীর মাতা পিতার মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূরের মুকুট পরাইয়া দিবে। ওই নূরের মুকুট দেখে হাসরের ময়দানে অন্যান্য হাসরবাসীরা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, ও আল্লাহ তাআলা, এই লোকগুলো কারা? ও আল্লাহ তাআলা, এই লোকগুলো কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোন লোকগুলো? আল্লাহ তাআলাকে চিনে না? অবশ্যই চিনে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখে শোনার জন্য আগ্রহী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সব জানি, সব শুনি, সব বুঝি, সব দেখি, তারপরেও আল্লাহ তাআলা বলেন যে আমার সৃষ্টির মানুষ আমার বান্দার জবানে শুনতে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষগুলো হাসরবাসীরা বলবেন, রব্বুল আলামিন ওই যে বড় বড় মাথার মধ্যে মুকুট পরা দেখা যায়। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও হাসরবাসীরা, ওই লোকগুলো কারা সেটা কি তোমরা জানো? হাসরবাসী।